জিনিসটা হ্যাঁ শক্ত সামর্থ্য কাণ্ড হিসাবে বের হবে।
বের হবে।
হ্যাঁ, একটু শক্ত পরিপক্ক ডাল সিলেকশন করা দরকার কলম করার সময়। জাত কাগজি লেবু, যেটা আমরা বলি কাগজি লেবু। খাওয়ার সময় খুব সেন্ট, তরকারি না হলেও ভাত খাওয়া যায় লেবুর গন্ধে। এই বাকলটাকে ডিসকানেক্ট করে দেবো, যাতে বাকলের মাধ্যমে যে খাবারগুলো পাতা টাতায় পৌঁছাবে, মেইন খাবার মাঝখান থেকে তুলে দিই, তাহলে খাবার আর যাবে না ভবিষ্যৎ।
আচ্ছা,
এখানে সে শিকড় ছাড়বে যে জায়গায় আমি ডিসকানেক্ট করছি। ওই ডাল কলম, হ্যাঁ, বা শাখা কলম বলে, এগুলো তো গাছের শাখা।
ও ডাল কলম। ও আচ্ছা,
একদম যেখানে শিকড় ছাড়ছে তার নিচে কাটিং প্লাস দিয়ে এটা কেটে নেব। মোটামুটি এক সাইড হয়ে গেছে, এখন একটু নিচের সাইডে করতে হবে। এটা ডিসকানেক্ট করা লাগবে, না হলে এটা হলো লেবু গাছের শাখা কলম করার পদ্ধতি। আমি এর আগেও অনেকগুলো করছি, করে বিভিন্ন জনের গিফট করছি।
ও বাবা, মাশাআল্লাহ, তোমার গাছে তো অনেক লেবু।
হ্যাঁ, তাদের হ্যাঁ, এবং এটাও কলমের গাছ। এটা আমি দিনাজপুর থেকে এই বড় মাদার গাছ থেকে এই গাছটা আমি কলম করে নিয়ে আসা লাগাইছি দিনাজপুর থেকে এক বছর আগে।
ও বাবা, মানে লেবুর গাছে কলম হয়, মিস হয় না।
হয়, সফলতার হার মোটামুটি 100%।
ও
প্রচুর লেবু। এটা যেটা বলি আমরা দেশি লেবু, কাগজি লেবু এটা।
আচ্ছা, এই যে পুরো চারিদিকে।
তারপর এটা বাঁচা যাবে। এই যে গোবর সার এবং সার মাটি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে এই যে এরকম দলা মাটি করে নিয়ে সুন্দরভাবে আগুন যায় ওখানে।
এটাতে তোমার কয় নাম্বার মানে গাছ হচ্ছে ভাইয়া?
এটা আমার প্রায় এ যাবৎ প্রায় 8টা 7টা কলম করছি, এটা ওই 9-10 নম্বর কলম আর
তাহলে সবগুলোই তোমার সফলতার হার পাইছে এরকম, আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ, এবং যারা লাগাইছে তাদের ছোট অবস্থাতেই লেবু ধরছে তাদের।
তো দেখো অনেক ছোট ছাদ বাগানের গাছটা অনেক ছোট, কত লেবু এইটুকু গাছের, মাশাআল্লাহ।
এইটাতেই লেবু ধরবে, এইটাতেই লেবু ধরবে। এটার মধ্যে ডিমের খোসা, পচা মাটি, গোবর সার, শুকনা গোবর,
মানে সবগুলো একসাথে আছে তোমার। এই পাশ থেকেই ভালো ভিডিও আসছে ভাইয়া। তুমি কি এটা কিনছো গাছের ইয়ের জন্য ভাইয়া, কষ্টেপ টাইপের?
ঠিক গাছের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, গাছের জন্য। এটা সবসময় একটু ভিজা থাকতে হয়। এখান থেকে একটা
হ্যাঁ, এই গাছটা এইভাবে করে করছে কলম করে। ভাইয়া এই গাছটা দিনাজপুর থেকে কিনে নিয়ে আসছিল, দিনাজপুর থেকে এনে তারপরেই তো ভাইয়ের গাছের অনেক শখ। আর এই তো ছাদের এই পাশেও আছে তেঁতুলের গাছ, এটা তেঁতুলের গাছ। তারপরে যে এই পাশেও একটা গাছ করছে ভাইয়া, লেবু গাছ, ঠিক একইভাবে। আর এই তো ডালিম ধরছে অনেক, মাশাআল্লাহ। চলো দেখাই সবাইকে। ভাইয়ের যে আল্লাহ এতই ধৈর্য দিচ্ছে, আর মাশাআল্লাহ ধরেও ভালোই, অনেক ডালিম ধরছে ভাইয়া। ভাইয়া আসলে ময়মনসিংহ এগ্রিকালচার থেকেই পড়ছে, এনিম্যাল হাজবেন্ড্রি সাবজেক্ট নিয়ে, কিন্তু ভাইয়া বলতেছে যে ওনাদের নাকি হর্টিকালচার মানে সব কিছু এগুলো নাকি প্র্যাকটিস করাইতো। এই তো ভাইয়ার ছাদ বাগান। আবার একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।